ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu ও হল সংসদ নির্বাচনের ফলাফল বাতিল করে পুনঃতফসিলের দাবিতে উপাচার্যকে স্মারকলিপি দিয়েছে নির্বাচনে অংশ নেওয়া পাঁচটি প্যানেল। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে ক্যাম্পাস থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শারমিন নীরা। নীরা, নির্বাচনের ফলাফল বাতিল করে পুনঃতফসিল দেওয়া ছাড়াও স্মারকলিপিতে আর কি কি দাবি করা হয়েছে? উপাচার্যের কার্যালয়ে কারা কারা গেছেন, বিশেষ করে নবনির্বাচিত ভিপি সেখানে ছিলেন কিনা, বেরিয়ে এসে তিনি কি বলেছেন?
এখন পর্যন্ত বৈঠকটি চলছে, তবে স্মারকলিপিতে কি কি আছে সেটা আসলে গণমাধ্যম কর্মীদের তারা দেখাননি। এবং একটু জানিয়ে রাখতে চাই যে কোটা আন্দোলন অর্থাৎ সাধারণ শিক্ষার্থী অধিকার পরিষদ ছাড়াও প্রগতিশীল ছাত্র জোট, আরও বেশ স্বতন্ত্র যারা ছিল, মোট পাঁচটা গ্রুপে থেকে তারা দুজন দুজন করে দশজন উপাচার্যের সাথে তারা বৈঠকে বসেছেন। এখনো পর্যন্ত বৈঠক চলছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। তবে যিনি ভিপি নির্বাচিত হয়েছে নুরুল হক নুরু, তিনি ভেতরে যাননি, তিনি পরে এসে যোগদান করেছেন এবং তিনি গণমাধ্যম কর্মীদের সাথে যেটি বলেছেন সেটি হচ্ছে নির্বাচন দিতে হবে। তবে তাকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি কি গতকাল যেমন তিনি বলেছিলেন যে দুটি সমাজসেবা এবং ভিপি দুটি পদ বাদে ডাকসুর বাকি তেইশটি পদে তিনি নির্বাচন চান, সেই প্রশ্নটি আমরা আজও করেছিলাম যে দুটি পদ বহাল রেখে কিনা, তিনি কিন্তু সেটা স্পষ্ট করেননি। তিনি বলেছেন উপাচার্যের সাথে বৈঠক শেষে পরবর্তী তারা সবাই মিলে পাঁচ প্যানেল মিলে সিদ্ধান্ত নেবেন যে দুটি পদ বাদে তেইশটিতে নির্বাচন হবে নাকি পুরোপুরি পঁচিশটি পদেই ডাকসুর পঁচিশ পদে নির্বাচন হবে, সেটি আসলে জানার অপেক্ষায় আমরা রয়েছি। এর বাইরে জানাতে চাই যে সকাল থেকে কিন্তু তারা রাজু ভাস্কর্যে অবস্থান নেন, পরবর্তীতে তারা সেখান থেকে বিক্ষোভ মিছিল করে উপাচার্যের বা কার্যালয়ের সামনে আসেন। এবং আমি যদি আমার পেছনের ছবিতে আপনাকে একটু দেখাই, এখনো পর্যন্ত কিন্তু নেতাকর্মীরা সেখানে অবস্থান করছেন, থেকে থেকে বাইরে স্লোগান দিচ্ছেন একই দাবিতে, অর্থাৎ পুনরায় নির্বাচনের দাবিতে কিন্তু রাজু ভাস্কর্যে ছয়জন ছয়জন কিন্তু আমরণ অনশন করছে গতকাল থেকে, যদিও তারা এই পন্থীদের কেউ নন, তারপরেও তারা সেখানে অবস্থান করছেন। তার চাইতে বড় বিষয় হচ্ছে নুরু এসে কথা বলেছেন। কি বলেছিলেন নুরুল হক নুরু, যিনি আসলে ভিপি পদে নির্বাচিত হয়েছেন, আমরা বরং সেটা একটু শুনে আসি। মুন্নি,
এত কারচুপির পরেও ছাত্রদের নির্বাচিত প্রতিনিধি হয়েছি। আমি সেই জায়গা থেকে আমার ভাই বোনদের প্রতি দায়বদ্ধতা থেকে বলছি, আজকে আমার এই ভাই বোনেরা এখানে যেই দাবিতে সমবেত হয়েছে, এই বিতর্কিত নির্বাচন বাতিল করে পুনরায় নির্বাচন দিতে হবে। আমিও তাদের দাবির সাথে একমত। এই বিতর্কিত নির্বাচন বাতিল করে পুনরায় ছাত্র নেতাদের এবং যেসব প্যানেল নির্বাচনে অংশ নিয়েছে তাদের মতামতের ভিত্তিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা নিতে হবে।
আপনি শুনছিলেন কি বলেছেন নুরুল হক নূর, এবং তিনি নিজের জনপ্রিয়তাকে কিন্তু তুঙ্গে তুলে ধরেছেন যে এত কারচুপির পরেও তিনি খুবই জনপ্রিয়, যে কারণে তিনি নির্বাচন করে জয়ী হয়ে বেরিয়ে আসতে পেরেছেন। তার বাইরে তিনি যেটা বলেছেন যে তিন দিনের মধ্যে তফসিল দিতে হবে, এই দাবি শুধু নুরুল হক নূরের নয়, তার সাথে যারা সমর্থক রয়েছেন তাদেরও। এবং একত্রিশ মার্চ যে বাধ্যবাধকতা রয়েছে, একত্রিশ মার্চের মধ্যে নির্বাচনের দাবি তারা জানিয়েছেন। তবে এই দাবি আসলে কতটুকু গ্রহণযোগ্য হয় সেটা বিশ্ববিদ্যালয়ের সাথে প্রশাসনের সাথে কথা বললেই জানা যাবে। আরেকটি ছোট্ট বিষয় জানাতে চাই, কিছুক্ষণ আগে হাজী মোহাম্মদ মহসিন হলে একটি সংবাদ সম্মেলন করেছেন সেখানের প্রভোস্ট। গতকালকে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে লিটন নন্দী, যিনি ছাত্র ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং এবার ভিপি প্রার্থী ছিলেন এবং নুরুল হক নূরদের সাথে এই মুহূর্তে আন্দোলনে আছেন, তিনি বলেছেন যে মহসিন হলে চব্বিশশো ভোটের মধ্যে দুই হাজার ভোট কাউন্ট করা হয়েছে। যদিও কিছুক্ষণ আগে সে বিষয়টি স্পষ্ট করেছেন প্রভোস্ট যে মহসিন হলে ভোটের সংখ্যাই উনত্রিশশো প্লাস এবং সেখানে কাস্ট হয়েছে তেরোশো ভোট, অর্থাৎ এই ভোটের সংখ্যার ভুল তথ্য উপস্থাপন করে হলের ভাবমূর্তি নষ্ট করেছে লিটন নন্দী। তাই লিটন নন্দীর বিরুদ্ধে আইসিটি আইনে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন হল কর্তৃপক্ষ। তো এই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সার্বিক অবস্থা। আজও ক্লাস পরীক্ষা তেমন হয়নি, বেশ ঢিলেঢালা অবস্থানই কিন্তু রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মুন্নি।
নীরা, অসংখ্য ধন্যবাদ। বেশ কিছু তথ্য আমরা আপনার মাধ্যমে পেলাম। আমরা দেখতে পাচ্ছি অনশনরত ছজন ছাত্রের ছবি, সেই সাথে আমরা নবনির্বাচিত ভিপির বক্তব্য আমরা শুনলাম। বৈঠকে কি সিদ্ধান্ত গৃহীত হয় এ বিষয়টি জানতেও আমরা আবারও আপনার কাছে ফিরব।